আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বিজেপির বুথ সভাপতির রহস্যজনক মৃত্যুকে ঘিরে ছড়ালো উত্তেজনা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর জামলা পঞ্চায়েত সেলিয়া গ্রাম এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দেহ নিয়ে আসে মন্তেশ্বর থানাতে। জানা গেছে, মন্তেশ্বরের জামনা অঞ্চলের একশো আটষট্টি নম্বর বুথের বিজেপির সভাপতি অভিজিৎ রায় গতকাল রাত থেকে নিখোঁজ থাকার পর আজ ভোরবেলায় তার মৃতদেহটি এলাকার একটি গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় গ্রামবাসীরা।
তুমি কি জানো?
কালকে কালকে আমাদের এখানে যাত্রা ছিল, আমাদের বাস পুজো ছিল। কালকে যাত্রা হচ্ছিলো, বাবা যাত্রা দলের ভলেন্টিয়ার্স ছিল, দিয়ে ওখানে সবাইকে চা ফা দিত। বাবা একটু মদ খেতে দিয়ে একটুখানি মদ খেয়েছিল, দিয়ে এবার সব সবাইকে চা ফা দিয়েছে। আড়াইটার সময় বাড়ি এসেছিলো ভাত খেতে, দিয়ে ভাত খায়নি, দিয়ে বেরিয়ে গেছে। দিয়ে তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালবেলা দেখছি যে ডেড বডি ঝুলছে।
মানে বা- বাড়িতে কোনো অশান্তি হয়েছিল কালকে?
না, সেরকম কিছু হয়নি।
এমনি আগে অশান্তি হতো?
হ্যাঁ, আগে ওই মায়ের বাবা মদ খেয়েছে, মায়ের ক্যারেক্টার নিয়ে কথা বলতো, তাই মা একটু চেঁচাতো।
দিয়ে এ- এর আগে হুমকি দিয়েছিল যে মারা যাবো এরকম বলে?
হ্যাঁ, বলেছিল।
কি বলতো?
বলতো যে আমি এক্ষুনি মরবো।
আচ্ছা, এমনি তোমার বাবা যে বিজেপি করে বা এই উম, বাড়িতে আর কেউ করে পার্টি?
হ্যাঁ, সবাই বিজেপি করে।
তাই আহ, তোমার কি মনে হয় কেউ মেরে দিয়ে ঝুলিয়েছে এরকম ধরনের কিছু হতে?
হতে পারে, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না।
কিন্তু তোমার আহ, তুমি কি, তোমার ধারণা, তুমি এমনি কি বুঝতে পারছো বাবা এই যে চলে গেলেন এই ঘটনাতে, তোমার কি মনে হয় বলো, তুমি বলো।
এখানে যেরকম যেরকমভাবে ঝুলানো ছিল সেটা সুসাইড মনে হচ্ছিল না খুব একটা।
এমনি তোমার আহ, বাড়িতে এমনি অশান্তি হতোই বাবাকে নিয়ে?
হ্যাঁ, মাঝে মাঝে যখন মদ খেত তখন হতো।
আচ্ছা, তা বে- এমনি আহ, কালকে সকাল থেকে বাবা ঠিকই ছিলেন সব কিছুতে?
হ্যাঁ, সকাল থেকেই ঠিকই ছিল।
এমনি বাবা কি করেন?
বাবা মাঠে ঘাটে কাজ করে।
তিনি তার আগে উঠেছে, উঠে দুয়ার খুলেছে, দুয়ারে জল, আমরা হিন্দু ব্রাহ্মণ, দুয়ারে জল দিতে গেছে, দিয়ে দেখছি আমার ছেলে ঝোলা ঝোলা দেহ। এইবার কোথায় কি ওই আমার বাড়ির যে গলি, গলির মধ্যে একটা মানে শম্ভুরুদ্র বলে একজন আছে, তারই গোয়াল বাড়ির পেছনে সামান্য এইটুকু একটু জায়গা, ওই জায়গার মধ্যে গলায় দড়ি দিয়ে ওই বিজেপির যে ইয়ে ছিল, হ্যাঁ, ওইটা দিয়ে গলায় দড়ি।
কোথায় কোথায় ঝুলছিল? কি মনে হচ্ছে আপনার?
কেন কেন এরকম হলো, মানে কি কারণ?
এমনি বৌমার সাথে ঝগড়া হয় মাঝে মাঝে, তাই সংসার না চালাতে পারলে মেয়ে দুটো আছে।
হুম। গতকাল কি ঝগড়া হয়েছিল?
গতকালও একটু ঝগড়া হয়েছে, ঝগড়া
তাহলে এই এই যে মারা গেল, মানে কি হিসাবে দেখছেন, কি কারণের জন্য?
মৃত্যুর কারণটা কি মনে হচ্ছে?
মৃত্যুর কারণ আমার মনে হচ্ছে নিজে নিজেই করেছে।
যেটা
আত্মহত্যা করেছে?
হ্যাঁ, আত্মহত্যা কেন, এর আগেও একবার দুবার করেছে।
অভিযোগ করছি যে যেটা অভিযোগ করছি যে আহ, তৃণমূলের আহ, থেকে কোনো দুষ্কৃতী এরকম ভাবে করেছে, সেটা মিথ্যে।
না না না, তা নয়, না না না, ওই- ওইটা তৃণমূলের কেউ মারবে না। যেহেতু আমার গোটা গ্রামে আমার ছেলে, আমাকে সবাই ভালোবাসে, যেহেতু আমার ছেলেকে কেউ মারবে না। যে বিজেপি করুক, সিপিএম করুক, নকশাল করুক, আমার ছেলেকে কেউ মারবে না, এইটুকুনি। আমার নাম হচ্ছে অরুণ রায়। আমার ছেলেদের সাথে, আমার আমার গ্রামের সাথে সবাইকার সাথে উঠা বসা।
তাহলে বিজেপির থেকে যে অভিযোগ করা হচ্ছে সেটা যে খুন করা হয়েছে,
এইবার দেখুন, রাত্রিবেলা তো আমি দেখিনি কখন যে গলায় দড়িটা দিয়েছে, সেটা আমি তো বলতে পারবো না। এবার কী করে সেটা আমি বলতে পারবো
আপনি কি দল করেন?
আত্মহত্যা, এটা এটা আত্মহত্যা।
হ্যাঁ, আপনার আমার দেখে তো তাই আত্মহত্যা করেছে যখন আত্মহত্যা, কী বলবো।
আপনি কোনো দলের সঙ্গে যুক্ত আছেন?
না, আমি আমি কাজ করি গাঙ্গুরাম কলকাতায় মিষ্টির দোকানে কাজ করি। এসেছি পুজোয় বাড়ি।
ভোটের পরবর্তীতেই বিজেপির বুথ এজেন্টের এরকম অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মন্তেশ্বর এলাকা জুড়ে। বুধবার সকাল থেকেই বিজেপি কর্মীরা মন্তেশ্বর থানায় বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে আসে মন্তেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী।
দেখুন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে ভোট পরবর্তী হিংসা দু হাজার একুশ সালে হয়েছিল। এই মমতা ব্যানার্জি তৃণমূল সরকারের একটা অধিকার দাঁড়িয়ে গেছে যে অন্য কোনো বিরোধী দল করতে দেবো না, এবং বিজেপিকে এত ভয়, কারণ বিজেপি হচ্ছে একমাত্র বিরোধী দল পশ্চিমবঙ্গে যারা মানুষের ন্যায় বিচারের জন্য, ন্যায় অধিকারের জন্য লড়াইটা করে যাচ্ছে। আর বিজেপির বুথ সভাপতিদের, বিজেপির কর্মীদের, বিজেপির কার্যকর্তাদের টার্গেট করা হচ্ছে। আমরা দেখেছি যে দুশোর ওপর বিজেপি কর্মীকে খুন করা হয়েছিল, আর একটা তার সঙ্গে সংযোজন হলো। এই যে বিজেপির কর্মী আজকে আমাদের বুথ সভাপতিকে যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি যে মাটি থেকে মাত্র চার আঙুল দূর উঁচুতে তার পাটা ঝুলছিল, এবং যেখানে ওপেন রাস্তার ওপরে একটা কাঁড়ির মধ্যে একটা যেখানে সে ঝুলেছে সেখানে নিচেতে মাটিতে নাকি অনেকগুলো পায়ের চটকাচটকি করার দাগ পাওয়া গেছে। এবং এখানে কর্মীদের কাছে আমি জানতে পারছি যে বিগত ভোটের আগে এবং ভোটের পরেও তাকে নানা রকমভাবে হুমকি দেওয়া হয়েছে, তোকে দেখে নেব। তো আমরা চাই যে এর ন্যায় বিচার এবং খুনিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই নিয়ে আজকে আমাদের এই আন্দোলন। আমাদের যে কার্যকর্তা, পার্টির একনিষ্ঠ কার্যকর্তা সে যেভাবে মারা গেছে খুব দুঃখজনক ঘটনা, কিন্তু এই ঘটনা পশ্চিমবঙ্গে কবে বন্ধ হবে? কত রক্তের খেলা হবে? এই যে অভিজিৎ রায়, সে বুথে এজেন্ট বসেছিল, বুথ সভাপতি আছে, বুথে এজেন্ট বসেছিল এবং গ্রামের একটা সোশ্যাল ওয়ার্কার সে, তার গ্রামে পূজা ছিল, শেষ রাত পর্যন্ত সেখানে পূজার মধ্যে সেখানে যাত্রা হয়েছে। সে রাত্রে বাড়ি থেকে হাঁড়ি নিয়ে গিয়ে চা করে সবাইকে চা খাইয়েছে। সেখানে এক এত হাসি খুশি একটা ছেলে, সে কিভাবে তার বডি পাওয়া যায়, তাকে কিভাবে মেরে দেওয়া হলো? এর তদন্ত পুলিশ এক্ষুনি করুক। পুলিশ চাইলে সব করতে পারে। আমার পশ্চিমবঙ্গে পুলিশের কাছে আবার অনুরোধ, আমাদের বর্ধমান পুলিশের কাছে অনুরোধ, মন্তেশ্বর থানার কাছে অনুরোধ যে আপনারা দলদাস হয়ে কাজ করবেন না, সঠিক ব্যক্তিকে ধরুন। এটা কোনোভাবে আমাদের মনে হয় যে এত হাসি খুশি একটা ছেলে সে আত্মহত্যা করতে পারে না। কি হয়েছে তদন্ত হোক, তদন্ত করে এর বিচার হোক, খুনিরা শাস্তি পাক, এটাই হচ্ছে আমাদের দাবি।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ তা।
কারা খুন করেছে বলে মনে হচ্ছে আপনাদের?
অভিযোগ কাদের দিকে?
অভিযোগ পুলিশ তদন্ত করে বার করবে, কিন্তু যারা হুমকি দিয়েছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করুক। তাদের নামে তাদের তাদের নামের তালিকা তাদের নামের তালিকা আমাদের কর্মীরা পুলিশের কাছে জমা দিয়ে দেবে।
কারা তারা কারা তারা কারা
আমি এইমাত্র, তারা তৃণমূলের হবে, তৃণমূল ছাড়া এই কাজ কেউ করে না।
কারা কোন দলের?
হ্যাঁ বলুন।
এটা বিজেপি পার্টি এটাকে রাজনীতির রং লাগাবার চেষ্টা করছে। যেহেতু ভোট পরবর্তী শান্তি শৃঙ্খলা বজায় আছে মন্তেশ্বর ব্লকে, তাই ওরা অশান্তি ছড়াবার জন্যে মিথ্যা অভিযোগ এনে একটা আমাদের বদনাম করার চেষ্টা করছে।
আর কি হয়েছিল কি আসলে?
আসলে যেটা হয়েছে, পূজা চলছিল গ্রামে, পারিবারিক অশান্তি হয়েছে, উনি মদ খেয়েছিলেন, হ্যাঁ, সেই জন্য পারিবারিক অশান্তির কারণে উনি আত্মহত্যা করেছেন।
উনিটাকে
উনি হচ্ছেন অভিজিৎ রায়, ইনি পোলিং এজেন্ট ছিলেন, হ্যাঁ, একশো আটষট্টি নম্বর বুথের বিজেপি দলের।
কোন দলের? কোন দল?
তাকে তাকে খুন বলছে তৃণমূল খুন করে,
খুন মিথ্যা অভিযোগ করছে, রাজনীতির রং লাগাবার, তৃণমূল কংগ্রেসের নামে মিথ্যা বদনাম করার চেষ্টা করছে, ভোট পরবর্তী একটা হিংসা ছড়াবার চেষ্টা করছে। যেহেতু মন্তেশ্বর ব্লকে শান্তি শৃঙ্খলা বজায় আছে ভোট পরবর্তী, তাই একটা মিথ্যা অভিযোগ এনে একটা অশান্তির আবহাওয়া তৈরি করার চেষ্টা করছে।
এটা কি আত্মহত্যা বলছেন তাহলে?
হ্যাঁ, একদমই আত্মহত্যা। এর আগেও উনি একবার সুসাইড করতে গিয়েছিলেন, ওনার বাবা নিজেই অভিযোগ করেছিলেন ছেলের সম্পর্কে। তা ওনাদের অশান্তি চলছিল বহুদিন থেকেই, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। উনি পারিবারিক অশান্তির কারণে আত্মহত্যা করেছেন।
এই যে অভিজিৎ রায়
তোর বাবা কি কোনো রাজনৈতিক দল করে?
না, সেটা রাজনৈতিক দল করেন নাকি আমার জানা নেই, হ্যাঁ, যতদূর সম্ভব করেন না। তা ওনার বাবা, ওদের ওনাদের অশান্তিটা ওনার বাবা এর আগেও এসে একবার অভিযোগ করেছিলেন।
অভিজিৎ রায় যখন বেঁচে ছিল তখন নাকি অভিযোগ করেছিল বিজেপি দলের কাছে যে এজেন্ট হওয়ার জন্য না হওয়ার জন্য তার বাড়িতে ঢুকে বিজেপি তৃণমূলের তরফ থেকে হুমকি দেওয়া হয়েছিল।
আচ্ছা, অভিযোগ কোথায়?
ওটা সম্পূর্ণরূপে মিথ্যা অভিযোগ। হুমকি কেন দেবে? আমরা তো জিতবো, মন্তেশ্বর ব্লকে আমরা চল্লিশ হাজার ভোটে জিতবো, এখানে আমরা চল্লিশ হাজার ভোটে দিলীপ ঘোষকে হারাবো, তাহলে আমরা কেন হুমকি দিতে যাবো? হুমকি রাজনীতি তৃণমূল কংগ্রেস দল করে না।
আচ্ছা, অভিযোগ বলছেন আপনি একটা ওর বাবা করেছিল, কিসের অভিযোগ করেছিল, কাকে করেছিল,
অভিযোগ বলতে ওনাদের পারিবারিক যেটা অশান্তি চলছিল স্বামী স্ত্রীর, বা ওনাদের পারিবারিক যে অশান্তিটা চলছিল সেটা নিয়ে উনি বলেছিলেন যে এরকম একটা অভিযোগ ইয়ে অশান্তি চলছে আমাদের।
কাকে? কাকে বলেছিল?
আমাদের তৃণমূল কংগ্রেস দলের কাছে, আমাদের কাছেই এসে অভিযোগ করেছিলেন।
আচ্ছা, কি দে- জানিয়েছিল?
অভিযোগটা বলতে উনি বলেছিলেন যে এরকম আমাদের একটা অশান্তি চলছে, যাতে একটা মিটমাট করে দেওয়া যায়, সেই জন্যেই উনি আমাদের কাছে এসেছিলেন, বলেছিলেন।
মানে ছেলে বৌমার মধ্যে অশান্তি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস কি বলেছেন আমরা শুনে নেব।
সম্পূর্ণ মিথ্যা দোষারোপ, কারণ এই ঘটনাটার সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। কারণ আপনারা দেখেছেন মন্তেশ্বরের বিজেপির যে কর্মী মারা গেছেন, খুব দুঃখজনক ঘটনা, উনি আত্মহত্যা করেছেন ওনার বাবা বলছেন, এবং পারিবারিক লড়াই থেকে, ঝগড়া থেকে উনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, এটা ওদের ফ্যামিলি থেকে বলছেন। তো সুতরাং এখানে তৃণমূল কংগ্রেসকে যে জড়িয়ে দেওয়া হচ্ছে সদ্য নির্বাচন গেছে বলে, এটা ঠিক না। কারণ এর আগেও এরকম বহু ধরনের ঘটনা ঘটেছে। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন, নিয়ে বলেছেন তৃণমূল কংগ্রেস একে খুন করে টাঙিয়ে দিয়েছে। পরবর্তীকালে সেনা হসপিটালে তার পোস্টমর্টম হওয়ার পর দেখা গেছে যে সে আত্মহত্যা করেছে। এরকম বহু ঘটনা হয়েছে, এক্ষেত্রেও তাই হয়েছে। তারপরেও ওনারা অভিযোগ করেছেন, ওনারা এসপির কাছে এসেছেন, থানায় গেছেন, পুলিশ তদন্ত করে দেখুক, তদন্ত করে যদি কেউ দোষী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে তার বাবা পরিষ্কার করে দিয়েছে যে তার পারিবারিক অশান্তির কারণেই সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। যদিও ঘটনাটা খুব দুঃখজনক, আমি তার পরিবারকে সমবেদনা জানাই। তবে এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ আছে বলে আমি মনে করি না। এবং আমি পরিষ্কার বলতে পারি, যারা তৃণমূল কংগ্রেসকে এই ঘটনার সঙ্গে জড়িয়ে দিয়ে একটা রাজনীতির রং লাগানোর চেষ্টা করছে, তারা সম্পূর্ণ ভুল করছেন। কারণ নির্বাচন হয়ে গেছে, এই নির্বাচনে আমাদের জয় নিশ্চিত জেনে আজকেরা এ ধরনের মিথ্যা প্রচার আমাদের নামে বাজারে করে বেড়ায়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।